কুমিল্লাতে এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য যে সরিষা ফুলের কাছে আজকে চলে আসলাম বন্ধুরা। খুবই সুন্দর, ন্যাচারালি খুবই ভালো লাগছে। প্রচুর বড় এই সরিষা ফুলটা। কুমিল্লা গোমতী নদীর পাড়েই এই সরিষা ফুল ক্ষেতটা আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা এই কুমিল্লা গোমতী নদীর পাড়ে আসতে চান, এই সরিষা ফুলে আপনারা ঘুরে যেতে পারেন। আশা করি বন্ধুরা অনেকটাই ভালো লাগবে। আর বিষয় হলো, আপনারা সরিষা ফুলের যারা আসবেন অবশ্যই আপনারা সরিষা ফুলে গাছগুলো নষ্ট করবেন না। এটা দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল, সরিষা ফুলের গাছগুলো নষ্ট করবেন না। তো আপনারা আসবেন, আমি অবশ্যই লোকেশন দিয়ে দিব যেখানে আসার জন্য, কিন্তু আপনারা সরিষা ফুলের গাছগুলো নষ্ট করবেন না। নাইলে এই, এই, এই সরিষা ফুলের মালিকরা লাড়ি নিয়ে বসে রয়েছে। এখানে লাড়ি নিয়ে একজন বসে আছে, বলতেছে আপনি ভিডিও করে যান, ঠিক আছে, কিন্তু ও যদি সরিষা ফুলের গায়ে হাত দেয় তাহলে ওনারা লাঠি দিয়ে দৌড়ানি দিবে। তো আমি হাত দিয়ে ফেলছি, তো ওনার থেকে অনুমতি নিয়ে, আপনারা আবার হাত দিবেন না, তাহলে সরিষা ফুলের যে মালিক আছে উনি লাঠি নিয়ে বসে আছে আপনাদেরকে দৌড়ানি দেওয়ার জন্য। তো সরিষা ফুলে খেতে এসে কে কে দৌড়ানি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা কুমিল্লার মানুষের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখেন আমি হেঁটে হেঁটে শেষ করতে পারতেছি না, সরিষা ক্ষেতের প্রচুর পরিমাণ স্পেস আছে এখানে সরিষা ফুল। দেখেন আসলে আমার কাছে খুবই ভালো লাগে ন্যাচারাল সরিষা ফুলগুলা। ও আর সরিষা ফুলের মৌমাছিরা যখন সরিষা ফুলের মধু খাবেন, ওইটাও ন্যাচারালি শরীরের জন্য অনেকটাই উপকার। তো এখনকার মানুষ তো আসলে ন্যাচারাল জিনিসটাই ভুলে গেছে। তো আমরা আসলে ন্যাচারাল টোকাতে দিয়ে আমরা যারা ট্রাভেল করি, ট্রাভেলার ট্রাভেল করি, আমরা আসলে এই ভিডিওটা করতেছি। এই যে অলরেডি মালিকের পক্ষ থেকে না করতেছে। তো বন্ধুরা, আপনারা সরিষা খেতে আসলে অবশ্যই সরিষা খেতে নষ্ট করবেন না, ছবি নেবেন দূর থেকে। কিন্তু অনেকে আছে ভিতরে যেয়ে এখানে নষ্ট করে, তখন এই সরিষা ফুলগুলো তারা এখান থেকে যে কারণে এটার উৎপাদন হচ্ছে ওইটা বিঘ্ন ঘটে আর কি। তো এখানে আপনারা যারাই আসবেন অবশ্যই সরিষা ফুলগুলা রক্ষা করার চেষ্টা করবেন। আর যারা সরিষা ফুল মানে এখানে ছবি তুলতে আসছেন, যারা এই সিজনে, এই শীতের সিজনে যারা সরিষা ফুলের ছবি তুলতে আসছেন, কারা কারা এই মালিকের পক্ষ থেকে লাঠি দিয়ে দৌড়ানি দিছে, এরকম কারা কারা দৌড়ানি খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লোকেশনটা কুমিল্লা গোমতী নদীর পার। এটা হলো কুমিল্লা টিকাচর ব্রিজ দিয়ে সোজা চেকপোস্টের দিকে যাওয়ার মাঝামাঝি, এটা চেকপোস্টে দিয়ে মাঝামাঝি এই সরিষা ক্ষেতটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমি ট্রাভেল উইথ তৌফিকুর, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ। ও আমি আছি সরিষা ফুলের সাথে। Bye bye.